চারটা ফ্যান চারটা বাতি ইনশাল্লাহ অনায়াসে চলবে।
প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস হচ্ছে গিয়ে আপনার এগারো হাজার টাকা। একজন নেওয়া যাবে আলহামদুলিল্লাহ, একজনে কেটে করা যাবে এই।
আচ্ছা, মানে ওয়েট ওয়েটফুল মাল আর সেলফ সিস্টেম।
জি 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 সেলফ এন্ড টার্ন।
দর্শক এই যে চাবি দিয়ে আপনারা স্টার্ট দিতে পারবেন।
জি, এই ডাবল প্লাগ সকেট দেওয়া আছে এখানে, যে দেখা যায় পাঁচ ছটা ফ্যান পাঁচ সাত আটটা বাতি ইনশাল্লাহ চলবে এটা দিয়া।
ঘুরিয়ে দেখবো দর্শক। হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি চার্জের সাড়ে সাত কিলো।
এটার ভিতরে ষাট আছে, সাড়ে নয় কিলো আছে, সাড়ে ছয় আছে, সাড়ে পাঁচ আছে।
হ্যাঁ আচ্ছা, প্রতিটা জেনারেটরে মোবাইল সেন্সর থাকবে।
এই যে দেওয়া থাকবে। জি,
অবশ্যই ভিডিও কল দিবেন, অনলাইনে লেনদেনের ক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দিয়ে কথা বলে তারপর লেনদেন করবেন।
ছোট্ট ধাক্কা দিবে, টান দিবে, স্টার্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম হুম এই যে এত বড় বড় জেনারেটরগুলো যদি গ্যাসে চালাতে চান।
একটা প্লাগ থাকবে, একটা প্লাগ রেঞ্জ থাকবে, চারটা মাউন্টিং থাকবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জেনারেটরের কালেকশন দেখাবো। যেহেতু জেনারেটর সিজন কিন্তু চলেই এসেছে শীতের পরে, তো এখানে দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন ধরনের কালেকশন ডিসপ্লে করে রেখেছি শুধুমাত্র দেখানোর জন্য আপনাদেরকে। তো আমাদের সাথে আছে কবির ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুক্রিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো ভাই আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা নবাবপুর রোড, আপনার একশো সাত নম্বর হোল্ডিং, আরজু টাওয়ার, দুই তলায় আমার দোকানটা।
দুই তলা, এটা হচ্ছে গুলিস্তানের পাশেই।
গুলিস্তানের একটু পাশে, নবাবপুর রোড।
তো দর্শক আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো আমরা কিছু এখন কিছু আপনাদের আপনাদের কিছু কালেকশন দেখাবো। ভাই এখানে কোনটা কত কিলো একটু বলে দিবেন।
এটা যে আটশো ওয়াট লেখা আছে এখানে।
আটশো ওয়াট সর্বোচ্চ লোড, এটা কত ওয়াট?
জি, এটা যে নয়শো ওয়াট, এটা গিয়ে আপনার এক হাজার ওয়াট।
আর এটা কত ওয়াট ভাই? এক হাজার ওয়াট। এটা কত ওয়াট?
জি, এটা এক হাজার ওয়াট।
এক হাজার ওয়াট। আর এই যে এখানে কত কত ওয়াট আছে?
এখানে এটা হচ্ছে গিয়ে আপনার দুই কিলো, দুই হাজার ওয়াট।
মানে দুই হাজার ওয়াট।
এটা হচ্ছে তিন কিলো, এটা হচ্ছে কি এটাও তিন কিলো।
হ্যাঁ, এটাও তিন কিলো। আর এই যে নিচে যেগুলো আছে
এটা হচ্ছে গিয়ে সাড়ে সাত কিলো।
সাড়ে সাত কিলো।
এটার ভিতরে ষাট আছে, সাড়ে নয় কিলো আছে, সাড়ে ছয় আছে, সাড়ে পাঁচ আছে।
হ্যাঁ আচ্ছা, আর ওই যে পিছনে যেটা ওই পাশে সাড়ে পাঁচ।
এটা সাড়ে পাঁচ কিলো। জি
তো দর্শক আমরা এগুলোর প্রাইস আপনাদেরকে বলে দিব এখন।
জি
ভাই এই যে এখানে যেটা আছে এটা তো ইনকো পপুলার একটা ব্র্যান্ড।
জি হ্যাঁ, এটা ইনকো একটা ব্র্যান্ড। জি, এটা আটশো ওয়াট লেখা আছে ম্যাক্সিমাম।
হ্যাঁ, সর্বোচ্চ আটশো ওয়াট
জি জি, এটা দিয়ে চারটা ফ্যান চারটা বাতি ইনশাল্লাহ অনায়াসে চলবে।
চলবে।
জি, এটা প্রাইস হচ্ছে গিয়ে আপনার এগারো হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন? এগারো হাজার।
জি, এটা দুই বছর ওয়ারেন্টি।
ওয়ারেন্টি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি জি।
আর এরপরে যেটা আছে, আচ্ছা হ্যাঁ, মেড ইন, আচ্ছা চায়না।
এরপর এটা হুন্ডা ব্র্যান্ডের, যদিও লেখা মেড জাপান চায়না। জি, জাপান লেখা যদিও চায়না। জি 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 জি।
এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা যে আপনার সাতশো পঞ্চাশ মিনিমাম, ম্যাক্সিমাম নয়শো ওয়াট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই এটা প্রাইস কত?
তো সাতশো পঞ্চাশ ওয়াট ধরে রাখেন। এটা প্রাইস হচ্ছে গিয়ে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি
ভাই এই যে দুইটা, এগুলো তো দোনোটাই টু স্ট্রোক,
হ্যাঁ, এটা টু স্ট্রোক ইঞ্জিন, এটা পেট্রোলের সাথে মোবিল মিক্স করতে হয়।
petrol Mobil mix করে চালাতে।
জি জি জি
আচ্ছা এরপরে যেটা আছে এটা তো এক কিলো রবিন ব্র্যান্ডের।
জি, এটা এক কিলোমিটার একটু হেভি এটা, এটা কিন্তু হ্যাঁ ওয়েট, এই যে আলহামদুলিল্লাহ বিশ কেজির মতো ওয়েট।
আচ্ছা অনেক ওয়েট। আচ্ছা ভাই অনেক ওয়েট, এটা অনেক ওয়েট।
জি জি, হলো তাও পোর্টেবল, একজন নেওয়া যাবে আলহামদুলিল্লাহ, একজনে কেটে করা যাবে এই।
হ্যাঁ আচ্ছা, মানে ওয়েট ওয়েটফুল মাল আর কি।
জি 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 জি,
তো যারা এক কিলোর মধ্যে ভালো নিতে চান এটা কিন্তু নিতে পারেন।
এটা এটা নিতে পারেন। জি জি জি,
আচ্ছা ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস হচ্ছে গিয়ে ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, এটা ফুল স্ট্রোক ইঞ্জিন। হ্যাঁ, এটা আপনার আটশো থেকে এক হাজার ওয়াট ইউজ করতে পারবে।
এগুলো ব্যাকআপ দিবে কেমন?
আটশো থেকে এক হাজার ওয়াট সর্বোচ্চ লোড আর কি।
জি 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 জি।
এটা কি কাজে ব্যবহার করা হয়?
এটা অনেকে ছোটোখাটো ফার্মেসি আছে, ছোটোখাটো ব্যবসা প্রতিষ্ঠান আছে, কাপড়ের দোকান টোকান বা ছোটোখাটো আপনার ফার্ম আছে, মানে সব জায়গায় মোটামুটি ইউজ করা যায়।
হুম হুম আচ্ছা, দেখতে এটা লুকটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, আপনার শোরুম ফার্মেসিতে কিন্তু ব্যবহার করতে পারবেন।
যাদের ছোটো বাড়ি বাসা বাড়ি ছোটোখাটো, জি জি জি, সব জায়গায় ইউজ করতে হবে। দেখা যায় পাঁচ ছটা ফ্যান, পাঁচ সাত আটটা বাতি ইনশাল্লাহ চলবে এটা দিয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, এরপর কোনটা দেখবো আমরা?
জি। এরপর এটাও ফোর স্ট্রোক ইঞ্জিন একটা, এটা হুন্ডা ব্র্যান্ডের, এটা হচ্ছে পনেরোশো মডেল, এটা এক হাজার থেকে আপনার এগারোশো ওয়াট লেখা আছে, যদিও এক হাজার ওয়াট ইউজ করতে পারবেন, আটশো থেকে এক হাজার ওয়াট।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা ফোর স্ট্রোক ইঞ্জিন। এটা এই যে দেখা একটু ঘুরে আমি, এই যে এই যে এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, ইয়েলো কালার, এটাও বা এক হাজার ওয়াট, এক কিলো বডি থেকে আমরা এটাও যে আটশো থেকে এক হাজার ওয়াট ইউজ করতে পারবেন।
আচ্ছা একটু ঘুরিয়ে দেখাই আমরা। এক হাজার ওয়াট, কত ওয়াট লোড দেওয়া যাবে?
ফোর স্ট্রোক ইঞ্জিন, সুন্দর একটা কালার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম হুম
এই যে ঘুরে দেখাই আমি, এই যে এই যে এই লোক এখান থেকে টান দেবে, এই যে এখান থেকে সুইচটা অন দিবে, অন এই অন দিবে, তারপর ছোট্ট ধাক্কা দিবে, টান দিবে, স্টার্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ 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 হুম হুম আচ্ছা ভাই, এটা প্রাইস কত রাখতেছেন?
জি জি জি। এটা প্রাইস চলে গিয়ে আপনার, এটা ষোলো, এটা ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
এটা হচ্ছে ষোলো হাজার টাকা, এক কিলো আর কি।
জি, এক কিলো ওয়াট। একটা প্লাগ থাকবে, একটা প্লাগ রেঞ্জ থাকবে, চারটা মাউন্টিং থাকবে।
হ্যাঁ আচ্ছা, টুলস যা যা দরকার সবই থাকবে।
জি, টুলসগুলো, জি
এই যে এক কিলো জেনারেটর দিয়েও কিন্তু আপনারা ব্যাটারি চার্জ করতে পারবেন, ডিসি লাইনটা কিন্তু আপনারা বের করতে পারবেন।
জি জি
আর ভাই এটা প্রাইসটা তো আমরা জেনে নিলাম। ব্যাকআপ কীরকম দেবে?
জি জি জি।
ব্যাকআপ
এক লিটার পেট্রোল দিয়ে আপনার মিনিমাম দেড় ঘন্টা যাবে।
দেড় ঘন্টা চালানো যাবে।
জি ইনশাল্লাহ। জি,
আচ্ছা, এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা হচ্ছে কি আপনার দুই কিলো, দুই হাজার ওয়াট।
দুই হাজার ওয়াটই কি লোড দেওয়া যাবে?
জি ইনশাল্লাহ। এই যে এই যে এখানে লেখা যায় দুই হাজার থেকে আপনার তেইশশো ওয়াট, দুই হাজার ইউজ করতে হবে ইনশাল্লাহ।
এই যে দর্শক দেখুন, হ্যাঁ হ্যাঁ দুই হাজার ওয়াট লোড দেওয়া যাবে। তো দর্শক এটা কিন্তু দুইটা এসির আউটপুট পাবেন, ব্যাটারি চার্জও করতে পারবেন, মানে ডিসির লাইনটা আপনারা বের করতে পারবেন, সেলফ স্টার্ট।
জি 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 জি, সেলফ স্টার্ট। জি জি।
এগুলো প্রাইস কত ভাই?
এর প্রাইস পড়বে গিয়ে আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা সেলফ সহ আর কি।
জি, সেলফ অ্যান্ড ম্যানুয়াল, এই যে এখানে ম্যানুয়াল আছে আবার থাকবে।
আর ম্যানুয়াল তো থাকবেই, আর যারা শুধু ম্যানুয়াল নিতে চায় দুই কিলো একুশ হাজার টাকা।
জি, ওটা পড়বে গিয়ে আপনার একুশ হাজার টাকা। জি।
আর এরপরে কোনটা আছে?
এরপরে সেম এটা হচ্ছে গিয়ে আপনার পঁয়ত্রিশশো মডেল, এটা হচ্ছে গিয়ে আপনার এই যে পঁচিশশো থেকে সাতাশশো ওয়াট।
হ্যাঁ আচ্ছা, মানে সর্বোচ্চ সাতাশ ওয়াট লোড দেওয়া যাবে।
জি জি জি।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা, তিন কেবি মূল্য।
এটা হচ্ছে তিন কিলো মডেল আর কি।
জি, সেলফ স্টার্ট, সেলফ অ্যান্ড টার্ন।
আর এটাও কিন্তু সেলফ সিস্টেম দর্শক, এই যে চাবি দিয়ে আপনারা স্টার্ট দিতে পারবেন।
জি জি, এর সাথে আপনার এই যে প্লাগ থাকবে দুইটা, একটা প্লাগ রেঞ্জ থাকবে।
হুম হ্যাঁ হ্যাঁ এরপরে আমরা আরো একটা মডেল দেখবো। ভাই এটা কত কিলো?
বা এটা একটু হেভি, এটাও তিন কিলো, এটা একটু হেভি আর কি, ওটা থেকে এটা অনেক হেভি আর কি।
হ্যাঁ হ্যাঁ
জি, এটা হলো গিয়ে আপনার, এটা অরিজিনালি আপনার আড়াইশো থেকে তিন হাজার ওয়াট পাবে এটা।
এটা কত ওয়াট লোড দেওয়া যাবে? আচ্ছা অরিজিনালি।
জি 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 জি।
ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস হলে গিয়ে আপনার বত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে বত্রিশ হাজার টাকা।
জি, এটা কিন্তু সেলফ স্টার্ট একটু ঘুরে দেখে আমি মডেলটা আপনার, এই ডাবল প্লাগ সকেট দেওয়া আছে, এখানে যে অপশন আছে, এই যে এই একটু ঘুরে দেখে আপনারা, এই দেখেন, এটা একশো পার্সেন্ট কপার গ্যারান্টি।
হ্যাঁ আমরা একটু ঘুরিয়ে দেখবো দর্শক। হ্যাঁ হ্যাঁ ব্যাটারি চার্জের অপশন আছে, ডিসির অপশন আছে আর কি। হ্যাঁ হ্যাঁ হুম হুম
এই রবিনটা আপনার দুই বছর লোড গ্যারান্টি এবং তিন বছর ওয়ারেন্টি রবিনটা।
আচ্ছা একটু ঘুরিয়ে দেখাবেন ভাই আমাদের।
হ্যাঁ জি, এই যে দেখেন,
এই যে আমরা একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, এটা গ্যারান্টিটা কিভাবে দিচ্ছেন?
এটা হচ্ছে গিয়া দুই বছর লুট গ্যারান্টি এবং তিন বছর ওয়ারেন্টি রবিনটা।
হ্যাঁ, ওয়ারেন্টি থাকবে।
জি
আচ্ছা, দুই বছরের লোড গ্যারান্টি থাকবে।
জি জি, এটা হচ্ছে কি ভাই সাড়ে সাত কিলো।
আচ্ছা ভাই, এটা কত কিলো? এটা সাড়ে সাত কিলো।
জি, এটা আপনার সাত হাজার ওয়াট, সাত কিলো আর কি পনেরো লোড দিতে পারবে,
কত ওয়াট লোড দেওয়া যাবে? আচ্ছা, সাত হাজার, মানে কত ওয়াট লোড দেওয়া যাবে?
সাত কিলো সাত হাজার ওয়াট।
সাত হাজার ওয়াট লোড দেওয়া যাবে, মানে সর্বোচ্চ কি সাত হাজার ওয়াট?
জি ইনশাল্লাহ। জি জি, এই যে দেখেন এখানে লেখা আছে, দেখেন এই এখানে লেখা আছে, এই যে দেখেন।
হ্যাঁ, তো দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন এই যে এখানে কিন্তু রেটেড আউটপুট সাত হাজার ওয়াট, ম্যাক্সিমাম দেওয়া আছে সাড়ে সাত হাজার ওয়াট।
জি
তো এগুলা দিয়ে দেখা যাচ্ছে যারা মাদ্রাসা, হোটেল, তারপরে অ্যাপার্টমেন্টে যারা ব্যবহার করতে চায় এগুলো নিয়ে ব্যবহার করতে পারবে।
জি জি জি, হোটেল, রেস্টুরেন্ট, অ্যাপার্টমেন্ট যারা যারা হ্যাঁ জি জি নিতে পারে। জি জি, এটা প্রায় চলে গিয়া, এটা আমি আজকে সেল করছি আপনার ইসে আপনার চিরওয়াঙে।
ভাই এটা প্রাইস কত রাখতেছেন? হ্যাঁ,
জি জি জি, এটা এটা পেট্রোল চালিত।
চিটাগংয়ে সেল করছেন আর ডেলিভারি চলে যাবে?
হ্যাঁ, এটা এটা উনি গ্যাস করে নিয়েছে, এই যে ওনাকে আমি গ্যাস করে দিচ্ছি এটা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আচ্ছা, আমরা একটু দর্শক দেখিয়ে দেবো আপনাদের।
জি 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 জি, আমি এটা গ্যাস করে দিচ্ছি এটাকে।
এই যে গ্যাস, হ্যাঁ,
এগুলো প্রতিটা জায়গায় পেট্রোল চালিত এবং গ্যাস করা যায়।
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
জি, এটা প্রাইস পড়ছে গিয়ে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, পেট্রোল চালিত।
পঁয়ষট্টি। এটা কি গ্যাস সহ ভাই না পেট্রোল?
না, গ্যাস সহ নিলে পড়বে গিয়ে আপনার বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার। দর্শক দেখুন, এই যে এত বড় বড় জেনারেটরগুলো যদি গ্যাসে চালাতে চান আপনারা কিন্তু সেই সিস্টেমও করতে পারবেন।
জি জি, সাশ্রয়ের জন্য পারবেন।
এই দেখুন, এই যে গ্যাসের সিস্টেম করা আছে।
জি জি, এটা কিন্তু ওই চাকা থাকবে, ট্রলি সিস্টেম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বড়গুলায় চাকা থাকবে আর কি।
হ্যাঁ, চাকা থাকবে, ট্রলি থাকবে।
হ্যাঁ, হুম হুম,
জি, এরকম দুটো প্লাগ থাকবে, প্লাগ রেঞ্জ থাকবে।
আচ্ছা আচ্ছা,
জি, নয়শো সিএক্স মডেল, এটা পাঁচ থেকে সাড়ে পাঁচ কিলো, পাঁচ কিলো।
হুম হুম, পাঁচ থেকে সাড়ে পাঁচ কিলো।
জি,
আচ্ছা ভাই, এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা পাঁচ কিলো, পাঁচ হাজার ওয়াট উঠতে পারবে।
পাঁচ কিলো, পাঁচ হাজার ওয়াট লোড দেওয়া যাবে। এগুলো তো সেলফ সিস্টেম।
জি জি জি, এটাও সেলফ থাকবে, চাকা থাকবে, ট্রলি থাকবে।
হুম, আচ্ছা ভাই, এটা প্রাইস কত রাখতেছেন?
জি, এটা প্রাইস পড়ছে গিয়ে আপনার পঞ্চান্ন হাজার টাকা টাকা।
এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
জি, এই জেনারেটরে আপনার মোবিল সেন্সর থাকবে,
আচ্ছা, প্রতিটা জেনারেটরে মোবিল সেন্সর থাকবে।
এই জি দেওয়া থাকবে। জি,
ভাই মোবিল সেন্সর থাকলে সুবিধা কি?
এটা সুবিধা হচ্ছে গিয়ে আপনার মোবিল বেশি হলে ইঞ্জিন চলবে না, কম হলে চলবে না।
হুম হুম, আচ্ছা,
দেখা কম থাকলে দেখা যায় ইঞ্জিন বডি চেঞ্জ করে। এবং এই দেন এই যে বডির ভিতরে আপনার এই যে একশো অষ্টআশি মডেল নাম্বার।
এই যে, আচ্ছা, এই যে, আচ্ছা, তেরো ঘোড়া আর কি, বডিতে বডিতে লেখা।
জি, এটা আপনার তেরো এসপি। জি জি, একবার জি, এই যে বরিশাল লেখা। জি, এই মালগুলো অনেক সময় গ্রামগঞ্জে যায়, ওখানে অনেকে ভালো মোবিল চায় না বা পাওয়া যায় না।
হুম হুম,
তো আমার প্রতিটা মালের সাথে আমি এক লিটার মোবিল সাথে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, মোবিল ফ্রি থাকবে এক লিটার।
জি,
তো ভাই কুরিয়ার কন্ডিশনের বিষয়টা বলবেন।
কুরিয়ার বলতে যেমন এটা আজকে উনি আমাকে দশ হাজার টাকা অ্যাডভান্স করছে, আমি আজকে কন্ডিশনে মাল পাঠিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা,
তো অনেকে কম দেয়, বেশি দেয়, কিছু টাকা দিলেই আমরা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশের মাল পাঠিয়ে থেকে ডেলিভারি দিই।
হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দেন আর কি। তো দর্শক আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার কন্ডিশনে মালগুলো নিতে পারবেন। এক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স দিবেন, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন। আপনারা যেটা করবেন অবশ্যই ভিডিও কল দিবেন। অনলাইনে লেনদেনের ক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দিয়ে কথা বলে তারপর লেনদেন করবেন। এক্ষেত্রে আপনারা অনলাইন প্রতারণা থেকে মুক্ত থাকবেন।
এগুলো কিন্তু দুই কিলো, তিন কিলো, পাঁচ কিলো, এগুলো সব সেলফ স্টার্ট। এই যেই সেলফ অ্যান্ড টার্ন দুই অপশন দুটোই থাকবে।
আচ্ছা, সবই সেলফ স্টার্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর ম্যানুয়াল সেলফ দুটোই থাকবে আর কি।
জি,
দর্শক, এই ভিডিওতে আমি আপনাদেরকে জেনারেটরের কালেকশন দেখিয়ে দিলাম, যেগুলো পেট্রোল চালিত বা ডিজেল চালিত তো আছে আপনার কাছে।
ডিজেল ওগুলো হ্যাঁ সেলও আছে, হ্যান্ডেল স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওরা আপনার এই যে একটু ক্যামেরা দেখান, এই যে এটা আপনার কেউ চাইলে দুই কিলো, তিন কিলো, পাঁচ কিলো, দশ কিলো, বিশ কিলো পর্যন্ত আমাদের কাছে এগুলো স্টক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
জি
তো দর্শক, আপনারা পেট্রোল ডিজেল সবই কিন্তু এখান থেকে নিতে পারবেন।
জি,
তো কবির ভাই, ভিডিও শেষে ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর রোড, আরজু টাওয়ারে, আমার দোকানটা দুই তলায়।
হ্যাঁ, দুই তলায় গুলিস্তানের পাশেই, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
জি, পাশে। জি, তার।
পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই।